পরে একজন এই
না স্যার,
ঠিক আছে, এই বাবা ক্লাসে খাওয়া যাবে না।
খাইনি স্যার ক্লাসে।
এটা বুঝতে অসুবিধা হচ্ছে? আমাদের কাছে দেখো দেওয়া ছিল আমাদের চারশো আশি মিনিটে কত পৃষ্ঠা পড়ে? দুশো চল্লিশ পৃষ্ঠা। আর পরে বলেছে হয়ে গেল ছয় নম্বর অঙ্ক, কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে। আমরা কি করলাম, মিনিটটাকে ঘন্টায় রূপান্তরিত করে নিলাম। বোঝা গেছে? কারো বুঝতে অসুবিধা? এবার অঙ্কটা পড়ে দেখো কত ঘন্টায়, অর্থাৎ ঘন্টাকে বার করব, তাহলে ঘন্টাকে কোন দিকে লিখবো আমরা?
ডান সাইডে।
ডান দিকে। এবার তাহলে লিখি, এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা?
না।
সায়ন্তিকা অসুবিধা কিছু মনে হচ্ছে? দেখো আমরা যদি ভেবে নাও যে ঘন্টাতে রূপান্তরিত করলাম না প্রথমে, তাহলে আমরা এভাবে করতে পারি, চারশো আশি মিনিটে না দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে চারশো আশি মিনিট। এক মিনিট এক পৃষ্ঠা পড়তে কত সময় লাগবে? কোনভাবে করব? মানে ঘন্টাতে আগে ঘন্টাকে আগে রূপান্তরিত করে নিয়েছি মিনিটটাকে, এভাবে করব না মিনিটকে করে নিয়ে শেষে আমরা
স্যার মিনিট কি করে নিয়ে এসেছে? হ্যাঁ স্যার।
মিনিট,
মিনিট। স্যার আমিও।
ঠিক আছে, তাহলে এভাবে করে করছি আমি, ঠিক আছে?
হ্যাঁ স্যার। স্যার ওই রকম আমার ভালো।
তাহলে দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে, দুশো চল্লিশ পৃষ্ঠা পৃষ্ঠা পড়তে হাতের লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে, পড়তে সময় লাগে, সময় লাগে
ওই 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 রুদ্র, হ্যালো, মোর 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 খাতাটা উল্টে দে, মোর খাতাটা উল্টে দে।
আট ঘন্টা। বোঝা গেছে? এবার এক পৃষ্ঠা পড়তে সময় কম লাগবে কি বেশি লাগবে? কম লাগবে
হ্যাঁ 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 স্যার কম লাগে না স্যার।
না বাবা, এদিকে দেখো, এই বোর্ডে তাহলে তোমরা কি করছো?
খাইনি স্যার।
অঙ্ক না দেখে এখানে দেখছো।
চারশো আশি লেগে লেগে
এই কত শব্দ হচ্ছে।
দেখো না স্যার। এটা কি চেয়েছে? মিনিট চেয়েছে।
এক ঘন্টা, এই যে একটা মিনিটে বলছে একটা পৃষ্ঠা পড়তে সময় কম লাগবে না বেশি? কম হতে গেলে কি করব? ভাগ। তাহলে ভাগ করে দিই দুশো চল্লিশ পৃষ্ঠা ও ঘন্টা। এবার
স্যার আমি এভাবে করিনি।
ঠিক আছে বাবা, পাঁচশো চল্লিশ পৃষ্ঠা, পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে
স্যার আমিও। স্যার শিউলিও। স্যার রিম্পাও।
সময় লাগবে?
সবাই নয়, ক্লাসের যতগুলো আছে
কম লাগবে কি বেশি লাগবে?
বেশি।
পাঁচশো চল্লিশ।
ও স্যার এক দিয়েই যায় স্যার। না না হ্যাঁ হ্যাঁ চব্বিশ, হ্যাঁ হ্যাঁ তিন
শূন্য শূন্য কেটে দিলাম। তিন আটে চব্বিশ, তিন আঠেরো চুয়ান্ন।
ও সেইটি একেবারে সেই ভাস্কর্য।
এটা খুব সহজ মনে হলো না?
হ্যাঁ হ্যাঁ না স্যার মোর সোজা, এটা মোর সোজা।
শূন্য দিয়ে শূন্য কেটে দিলাম, আট দিয়ে তিন আটে চব্বিশ, তিন আঠারো চুয়ান্ন, আঠেরো ঘন্টা।
চুয়ান্ন। তার থেকে আমার ওইটাই ভালো। ওই শুনি তোর কোনটা ভালো, এটা না ওইটা?
এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা হচ্ছে?
না
তাহলে উত্তর লিখে দিচ্ছি। যেহেতু ঘন্টা চেয়েছিল, কত ঘন্টায় সে এত পৃষ্ঠা পড়বে? আঠেরো ঘন্টায়, আঠেরো ঘন্টায় পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে বা পড়তে সময় লাগবে।
আঠারো ঘন্টা।
কারো বুঝতে অসুবিধা কিছু?
না।